যাদের আমাদের যাদের আমার মতো কাজ নাই, বসে বসে সময় কাটতেছে না, চলেন আমরা bus চালাই। এটা একটা ইন্দোনেশিয়ান bus game, যেটা আমাদের বাংলাদেশি গ্রাফিক্স অ্যাড করা হয়েছে। হানিফ পরিবহন, the king of পরিবহন সেক্টরের হানিফ। তো এই গাড়িটা নিয়ে আমি আজকে ইন্দোনেশিয়ার ম্যাপে একটি জায়গায় যাব। তো চলেন যেতে থাকি, কিছু গল্প করতে থাকি আর সার্ভিস দিতে থাকি, এটা স্কিপ করে দেই। তো আমরা এখন কাউন্টার থেকে বের হব। দেন হচ্ছে গাড়িটাকে নিয়ে আমরা ম্যাপ অনুযায়ী আগাবো। আপনারা ডান পাশে কর্নারে দেখতে পাচ্ছেন আমাদের ম্যাপটা দেওয়া আছে। আমি ভিউ মোডটা একটু পরে ড্রাইভিং সিটে নিয়ে যাব। এখন আমরা আছি ড্রাইভিং সিটে। তো ড্রাইভিং সিটে আসলে মোডটা ভালো লাগে, মনে হয় যেন রিয়েল গাড়ি ইউজ করতেছি বা চালাচ্ছি। তো এখন আমরা একটু পরে হচ্ছে বামে টার্ন নেব। আপনারা আবার কেউ এই গাড়ি চালাতে চালাতে যে রোডে রিয়েল গাড়ি চালাতে লাগেন না। Speed eighty plus. এই লাইটটা জ্বালিয়ে দিই, যেহেতু সামনে আমরা অনেক গাড়িগুলোই দেখতে পাবো। এর মধ্যে কিছু প্লাস্টিক যেগুলো ডিস্টার্ব করে বড় গাড়িকে, সেই প্লাস্টিকগুলোকে আমরা দেখতে পাবো। আমরা সিগনালে পড়ে গিয়েছি।
সিগন্যাল ছেড়ে দিয়েছে। আমরা এখন শহরের মধ্যে আছি, কিছুক্ষণ পরে আমরা রোডে উঠব। যারা গেমটি খেলতে চান ইউটিউব দেখে খুব সহজে গেমটি ইনস্টল দিয়ে নিতে পারেন। অবশ্যই আপনার পিসিতে মোবাইল ভার্সন, অ্যান্ড্রয়েড ভার্সন যেভাবে ইউজ করে সেটা ইউজ করবেন, তাহলে খুব ইজিলি খেলতে পারবেন। আবার পিসি ভার্সনটাও খেলতে পারেন। আমরা অলমোস্ট হাইওয়ের কাছাকাছি। ভিউটা কেমন দেখেন। গেমটি ইনস্টল দিয়ে আপনারা আপনাদের মতো সেট আপ করে নেবেন, মানে গেমটি খেলতে আপনাদের জন্য সুবিধা হয়। এই প্লাস্টিক দূরে যা। প্লাস্টিকটা একটু আগিয়ে নিলে আমি সামনে চলে যেতে পারি। এই প্লাস্টিক শালা ভালো শুন, মানে এরা ছেঁচড়া বাঙালিরা তো আর কি। কেউ একজন আমাকে বাড়ি মেরে দিয়েছে, একটা সাউন্ড পেলাম, ডিস্টার্ব করতেছে। এই যে মানে নিজে যখন আবার মারা শুরু করবো তখন মানে শালারে ভালো লাগে। এই পার্টটা অফ করি। চলেন এখন আমরা top speed দিয়ে একটা বড় একটা রোড পেয়েছি, যদিও সিটির মধ্যে। হান্ড্রেড আপ। কিছু দূর পরে আমাদের ফার্স্ট রাউন্ডের ম্যাপের অংশটা শেষ হবে, দেন দ্বিতীয় রাউন্ডের ম্যাপ লোড হবে, তার মধ্যে ফিগারেশনের উপরে। তো আমরা হাইওয়ে থেকে এখন চলে এসেছি ডাল রোড। এখানে অনেক প্লাস্টিক আছে, তো এখানে স্পিডটা যত কম রাখতে হবে, ট্রাই করবো পরবর্তীতে কমানোর। আমরা যেতে থাকি।
তো এটা একটা ডাবল রোড, ওভারটেক করা যাবে, চলেন ট্রাই করি। যেহেতু হানিফ মামা আমাদের সাথে, আমাদের কান্ট্রির নাম্বার ওয়ান অপারেটর পরিবহন সেক্টরের, বাট ইদানিংকালে তাদের সার্ভিসটা নিয়ে কিছুটা সংকুচিত বেশ কিছু রুটে। তারপরও হানিফ মামা তাদের পারফরমেন্সের উপরে খুবই জনপ্রিয়। আসলে সার্ভিসটা ডিপেন্ড করে এমপ্লয়ীদের উপরে, কোম্পানিতে এখানে কিছু করার থাকে না। বাট হ্যাঁ, কিছু করার থাকে, সেটা হচ্ছে কোম্পানি এমপ্লয়ীদেরকে কীভাবে সার্ভিস দিচ্ছে বা দেওয়ায় নিচ্ছে, কোনো ভুল ত্রুটি করলে সেটার উপর অ্যাকশন নিচ্ছে কি না, এগুলো কোম্পানি তাদের উপরে উপরে ডিপেন্ড করে। দেখেন, এই হচ্ছে আমাদের বাংলাদেশের চিত্র মতোই অবস্থা হয়ে গেল। আমার তেল আছে, হ্যাঁ তেল আছে, চলবে। আপাতত তেল লোড দিয়ে নি কিছু, ততক্ষণে যানজট ছুটে যাক। তো ফ্রিতে যদি তেল লোড দিতে চান তাহলে আবার অ্যাড দেখাবে। আমি এটা ফুল করে দিলাম, আমি ফুল। তো আমাদের এই জায়গা থেকে
Dimulai dari angka nol ya.
তেল লোড হবে। সাউন্ডটা বাড়িয়ে নিই।
Terima kasih, hati-hati di jalan.
আমাদের তেল লোড হয়ে গিয়েছে, দুশো লিটার তেল আছে। চলেন আমরা আগাই। পাম্পটা ছোট আসলে, আর এই যে তখন যে জ্যাম বাজছিল এখনো ছুটে নেই, হরেন নেই। পাম্প থেকে বের হলাম, দেন আবারও আমরা গন্তব্যের দিকে যাব। একটা top speed আমার top speed ভালোই লাগে। মাম্মা বাঁয়ে প্লাস্টিক, ডাইনে প্লাস্টিক, রোড ক্লিয়ার, চলেন ওটি দিই, বাট প্রবলেম হয়ে যায়। এই তো বাড়ি একটা দিয়ে দিছে, বোঝা নাই। বামে ঘুরবো, রোড ভালো না, ভাঙ্গা চোরা। যখনই উঠে দিই তখনই চলে আসে, সমস্যা নাই। হানিফ মামা পনেরো হাজার হর্স পাওয়ার। আর তো সিগন্যাল কেন, কে বাড়ি দেয় আমাকে? আমি কাউকে বাড়ি দিচ্ছি না, পেছন থেকে বাড়ি দিচ্ছি। আমার কথা না ব্যথা। আবারও বৃষ্টি। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা বেয়ে চলে যাব আমরা নেক্সট হাইওয়ে। এই বাঘগুলো খুব সিরিয়াস, বেশ কিছু আঁকা বাঁকা আছে এখানে, খুব সাবধানতা অবলম্বন করতে হয়, তাছাড়া আরেকটা গাড়ি এসে মেরে দেবে। তো বাংলাদেশে যদি এরকম হচ্ছে আঁকা বাঁকা রোড থাকে, তো রোডটাকে কিভাবে আরো সংকুচিত করা যায় এর জন্য আমাদের বেশ কিছু দালাল ভাইয়েরা কাজ করে।
ও শিট, গাড়ি স্কিড করছে। আবারও ম্যাপ লোড। এই রোডটা অলমোস্ট ভালোই লাগে, হান্ড্রেড টোয়েন্টি। এটা একটা কাঁচা রোড। আবার কে পড়ে গেল। রাস্তায় এত প্লাস্টিক। চলেন এবার একটা উল্টে ট্রাই করি। বাসের মধ্যে না, এই প্লাস্টিকগুলো খুব দুষ্ট। এই যে ছোট্ট প্লাস্টিকটাকে দেখছো, এই প্লাস্টিকটা এত দুষ্টু, তাকে হরেন দিলেও শোনে না। বেয়াদব, বেয়াদব। Almost almost almost, হুম clear. কাঁচা রাস্তা, পাহাড় ভেঙে গিয়েছে। এখানে স্পিডটা ড্রপ করতে হবে।
এক পুলিশ কে মেরে দিল? কোনো কথা? একটা top speed হবে, বাট সামনে প্লাস্টিক অনেক, one forty, then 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 drop করতে হচ্ছে প্লাস্টিক। সামনে একটা top speed নেব, চলে যাই। আবারও প্লাস্টিক, একটা top speed হবে ওয়ান এইটি বা ওয়ান সিক্সটি, এখন আমরা ওয়ান ফোরটির কাছাকাছি, but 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 not possible for the turning. Plastic প্রথমে নো লোড হবে আবারও না, because আমাদের কান্ট্রি দেশের বা ওয়ার্ল্ডের এক নম্বর কান্ট্রি।
Top speed, top speed, no way. এই প্লাস্টিক এত আস্তে আসলে হবে, তুই রাস্তাত নামছিস কেন? তো প্লাস্টিক ছিঁড়ে লাগছে। আমরা এখন বাঁয়ে টার্ন নেব। আবারও বৃষ্টি। আসলে যখনই হাইওয়ে দিচ্ছে দেখতেছি বৃষ্টি পড়াই দিচ্ছে, বিয়াদ্দব। One way road, no problem. সবাই রাস্তা ক্লিয়ার দাও।
কি দরকার, কি দরকার ওখানে ওঠার? টার্ন লাইন, হ্যাঁ এই রোডটায় আমরা top speed দিতে পারবো। নো, এ আবার।